আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, আমিও অনেক ভালো আছি। আমি এই ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু শিক্ষামূলক কিছু কথা। কথাগুলো হচ্ছে, এই যে একটা পাউহা গাছ দেখতে পারতেছেন, কম্ফা গাছ, মালয়েশিয়ার ভাষায় অন্য কিছু বলে, পাপাইয়া বলে, পাপাইয়া, ঠিক আছে, পাপাইয়া বলে। আমার দেশে যেরকম পেঁপে বলি, কম্ফা বলি, পাউহা বলি, এরকম কয়েকটা শব্দই একটা জিনিসরে বলে থাকি। কিন্তু এই গাছটা যে লাগাইছে দেখেন, এখন তোরই ফল ধরে নাই, কিন্তু লাগাইছে ফলের আশায়। কিন্তু ফল যখন ধরবে তখন এই ফল বড় হবে, পাকবে, খাবে কিংবা কাঁচা খাবে, যাই হোক, রেঁধেও খেতে পারে, আবার পাকাইয়া মজা করেও খেতে পারে। যে পিলেই খাক না কেন, এটা কিন্তু শরীরের জন্য স্বাস্থ্যকর। তো ঘটনা হচ্ছে যে প্রত্যেকটা মানুষই তার জীবনে কিছু না কিছু আশা নিয়েই করে। এই গাছটা যে লাগাইছে, আশা করে লাগাইছে। এই যেখানে কিছু কাশ বন গাছ, আমরা যেটাকে দূর থেকে কাইসে বন বলি, এই গাছগুলো লাগাইছে, সে আশা করে লাগাইছে, সুন্দর দেখা যাবে, হয়তো বা ভালো লাগবে, এরকম কিছু করে লাগাইছে, তাই না? তো মূল কথা হচ্ছে, এই যে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখতে পারতেছেন আপনারা, আকাশ ছোঁয়া ছোঁয়া যে বিল্ডিংগুলো, এইদিকে এইদিকে চতুর সাইডে দেখেন, আমি চতুর সাইডে ঘুরতেছি এক জায়গায় দাঁড়াইয়া, চতুর সাইডেই দেখা যাচ্ছে। আবার ওইদিকে আছে সবেদা গাছ, তারপরে আছে আম গাছ, আবার আছে নারকেল গাছ। তো ঘটনা হচ্ছে, প্রত্যেকটা মানুষই কিছু না কিছু আশা করেই কিন্তু করে। এই গাছটা যে লাগাইছে সেও একটা আশা নিয়ে লাগাইছে। কি নিয়ে লাগাইছে? বড় হবে, ফল গাছ হবে, বড় হবে, ফল ধরবে, সে ফল খাবে, তাই না? কিংবা আর একজনকে একটা খাওয়াবে, অন্য হয়তো বা রুমের পাশে, এই সমস্ত রুমের পাশের লোককে দিবে, হয়তো বা পাড়া প্রতিবেশী বলেন, যেটাই বলেন না কেন, দিবে। নারকেল গাছে নারকেল ধরবে, দিবে, তাই না? কিন্তু যারা ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন, এই আমার মতো, আমি তো নতুন মানুষ, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু অনেককে দেখি যে হাই হুতাশ করে, কিছুদিন কাজ করে পরবর্তীতে ছেড়ে দেয়। ওই যে একটা আম গাছ, ওই যে একটা বিলেই দৌড়ে যাইতেছে। যে কথা বলতেছিলাম হলো যে ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন, ফল খাওয়া, কিছু একটা করবেন, ভালো কিছু একটা করবেন, আপনার ফলোয়ার হবে, আপনার অনেক ফলোয়ার হবে, আপনি একটা ভিডিও ছাড়লে লাখ লাখ ভিউ হবে, সেই ভিউ দিয়ে কি করবেন? সেই ভিউ হইলে আপনার কিছু টাকা আসবে, ইনকাম হবে, তাই না? এইটাই তো আশা করে মানুষ। তো সেই টাকা দিয়ে আপনি কি করবেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে চালাবেন। এই যে একটা পান গাছ মনে হচ্ছে, আমি একটু ছিঁড়ে দেখবো, আল্লাহ মাফ করো। হ্যাঁ, পান গাছ, এই যে একটা পান গাছ, কত সুন্দর একটা পান গাছ দেখছেন। এই যে লাগাইছে সে কিন্তু খাওয়ার আশায় লাগাইছে। তো আপনি যে ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন, কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনবেন। আপনি কাজ করতে থাকেন, আপনার ফেসবুক ইউটিউব কোম্পানি আপনাকে কি দেখে টাকা দিবে কিংবা কি দেখে মানুষের কাছে পৌঁছাবে? যখন দেখবেন আপনার চ্যানেলে 200, 300, 400, 500 ভিডিও হয়ে গেছে, তখন ওই ভিডিওগুলো আপনি যদি কোম্পানির রুলস মেনে কাজ করেন, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ, আপনি আশা করেন, কাজ করতে থাকেন, কাজ করতে থাকেন। এই গাছটা যে লাগাইছে শুধু লাগাই রাখে নাই, কিন্তু সে পানি ঢালছে, যত্ন নিছে। আপনি এরকম করতে থাকেন, আপনার পেজটাকে সুন্দর করতে থাকেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনার পেজ থেকে আপনি মাসে হয়তো বা লাখ টাকাও কামাইতে পারেন, কোটি টাকাও কামাইতে পারেন, এমন আছে প্রতি মাসে 50-60 হাজার টাকাও কামাইতে পারেন। তো সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটা শোনার জন্য এবং দেখার জন্য। সবাই ভালো থাকবেন।